আমি এসেছি আল্লাহর পক্ষ থেকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য ইমানের দাওয়াত দেওয়ার জন্য তোমরা যারা ইমান আনবা সঠিক পথে চলবা পরকালে তোমরা জান্নাতে যাইবা বলেন না আল্লাহ আকবর আল্লাহ নবী হজরতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম দিনের দাওয়াত দিলেন মক্কার কাফেররা তায়েফের ময়দানের কাফেররা ছোট বাচ্চাদেরকে নবীর পিছনে লালায় এলিল ভাইরা আমার তায়েফের ময়দানের ছোট বাচ্চারা আজকে ইতিহাসের কিতাব পড়েছি কিতাবের ভিতরে লেখে তাই ফের ময়দানের ছোট্ট বাচ্চারা ধারালো কঙ্করগুলো আমরা যে ছোটবেলায় গুলাই দিয়ে পাখি মেরেছি মেরেছি কিনা বিভিন্ন জায়গায় দুষ্টামি করেছি এরকম গুলাই দিয়ে নবীজির নুরানি চেহারার ভিতরে ধারালো কঙ্কর দিয়ে আঘাত করেছে আঘাতের পর আঘাত করেছে নবীজির পুরা শরীরটা থেকে রক্ত জড়েছে আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর পালক পুত্র ইবনে হার সাহি আল্লাহু তাহান এইভাবে আমার আমার বাবা তোমাদের কোন ক্ষতি করে না আমার নবী তো এসেছে দাওয়াত দেওয়ার জন্য যত আঘাত লাগে আমার বুকের মধ্যে করো আমার বাবার শরীরের মধ্যে আঘাত করে না বলেন না আল্লাহ একবার আল্লাহর নবী আমি আল্লাহ তালার পক্ষ থেকে যা ইল এসেছি দিনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি আমাকে মারতে পারবা রক্ত জড়াইতে পারবা আমাকে অসুস্থ করে দিতে পারবা কিন্তু আমি দিনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না বলেন না আল্লাহ আকবার এই দ্বারা বেহিকতা হজরত সাহাবাই কেরাম

ফেসি সরকার যখন ষোলো বছরের নেত্রী আমাদের উলামাই কেরামদেরকে ধরে একে একে ধরে যখন জেলখানায় বন্দি করে দিল তারা তো দিনের দাওয়াত দেওয়ার জন্যই দিনের কথা বলার জন্যই তো তারা হক কথা বলেছে কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার আমাদের বাংলার জমিনের উলামাই কেরাম যারা জেলখানায় গিয়েছে তারা কি কারোর পাকা দানের মধ্যে মই দিছিল কারো বা ভেঙ্গা দিছিল কারোর মাথার উপরে আঘাত করেছিল তাদের একটা অপরাধ ছিল আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করব আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করব আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে এই কথা বলে যখন বজ্রকণ্ঠে মাঠে ময়দানে কথা বলেছে তখন যেগুলো রাম বাম তারা চিন্তা করেছে ওলামাইকার যদি বড় বড় হক কথা কয় ওলামাইকার যদি হক কথা বলে তাহলে তো আমরা মানুষের টাকা পয়সা লুণ্ঠন করে বিদেশে যায় বাড়ি করতে পারবো না কথা বলেন ঠিক কিনা যদি হক কথা বলে তাহলে আমরা নারীদেরকে করতে পারবো না যদি হক কথা বলে আমাদের চরিত্র তো চোদ্দ নম্বর আমরা এই জাতির নেতা হতে পারবো না কথা বলেন ঠিক কিনা এই জন্যই এই বদমাইশ গুলো চুর গুলো করে কি যখন ইলেকশন আসে তখন যায় মাথার ভিতরে চোদ্দ ইঞ্চি টুপি লাগায় কথা বলেন ঠিক কিনা শরীরের ভিতরে সুন্দর আলেমদেরকে দেখা সুন্দর সুন্নতি জামা পরে হাতের ভিতরে নেয় মাথার ভিতরে পট্টি বাঁধে কথা বলেন ঠিক কিনা মাথার ভিতরে পট্টি বেঁধে এরপরে যায় বলে আমরা যদি ক্ষমতায় যাই ইসলামকে পার্লামেন্টে নিয়ে যাব কথা বলেন ঠিক কিনা কিন্তু এই এই চোরগুলো এখানে যখন বক্তব্য দিবে বক্তব্য দেওয়ার আগেও আমি আমার কয়েকজন ওলামাইকালের মুখে শুনেছি বক্তব্য দেওয়ার আগেও এক ডক খায় আসছে যাওয়ার পরে আবার যায় আরেক ডক খায় কি খায় বুঝেন নাই বুঝছেন কি খায় অথচ এটা খায় শরীরের ভিতর একটা ভাব লয়ায় কথা কয় কিন্তু আবার যায় খায় মূলত তাগর চিন্তা ভাবনা হইল এই জাতিদেরকে তো স্বাধীনতার পর থেকেই ধুকা দিয়ে এসেছি এখনো যদি ধুকা দিতে পারি তাদের মাথার উপরে কাঁঠাল বাইঙ্গা খাইব কথা বলেন ঠিক কিনা গাজীপুরের মানুষ কথা বলতে হবে লুচ্চা যেগুলোকে ইসলামের ক্ষতি করেছে ওই রকম লোকদের কি কি আগামীতে পার্লামেন্টে দেওয়া উনি। জোরে কথা বলেন দেওয়া যাইবে যারা ইসলামের কাজ করবে যারা জনগণের সেবা করবে যাদের মাধ্যমে দেশ পরিবর্তন হবে যাদের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে যাদের মাধ্যমে যুবকদের চরিত্র পরিবর্তন হয়ে যাবে ওই রকম নেতাদেরকে আমরা আগামীতে সংসদে বসাবো জোরে কথা কয় না আপনারা কে কে বেজার হইতেছেন একটু হাত তুলেন তো হ্যাঁ মুরব্বী বলো বেজার হয়েছে আপনারা কেউ বেজার হন নাই তো হক কথা আমাদের বলতেই হবে যদি এই গলার ভিতরে ফাঁসির রশি আছে যদি হক কথা বলতে দেয় যদি মাথাকে কেটে ফেলে এরপরও হক কথা বলবো হক কথা থেকে পিছপা হবো না ইনশাআল্লাহ কেননা আমরা শিখেছি আল্লাহর নবীর তায়েফের ঘটনা থেকে আল্লাহর নবী বলেছে ও তায়েফবাসী আমি তো এসেছি দা আইল আল্লাহ আল্লাহর পক্ষ থেকে কোরাণের কথা বলার জন্য প্রয়োজনে জীবন দিব প্রয়োজনে রক্ত দিব প্রয়োজনে ঘাম দিব শ্রম দিব হক কথা বলেই যাব কিন্তু হক কথা থেকে আমাদেরকে পিষ্পা করতে পারবা না বলেন না আল্লাহ আকবার আমরা তো ওই নবীর উত্তরসূরি আমরা জীবন দিতে পারি আমরা মাথা কেটে দিতে পারি কিন্তু হক কথা থেকে পিষপা হতে পারি না কথা বলেন ঠিক কিনা না ভাইরা আমার যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের ভিতরে সূরা আল ইমরান এর এবং 170 নং আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিলিল্লাহি আমওয়াত ওয়ালা তাহসাবানাল্লাযী

আমার ইসলামকে বিজয়ী করার জন্য যারা রক্ত দিবা ঘাম দিবা শ্রম দিবা শেষ পর্যন্ত জীবন দিবা ওলা তাহসাবান্ন কুতিলু ফি সাবিল্লাহি তোমরা যখন আমার রাস্তায় জীবন দিবা তোমাদের এই মৃত্যুকে এই মৃত্যুকে এই মরণকে কেউ মৃত বলে যদি ঘোষণা দেশে কা ফের হয়ে যাবে তাদেরকে জীবিত বলতে হবে তাদেরকে শহীদ বলতে হবে বলেন না আল্লাহ আকবাদ আল্লাহ বলেন বরংস তারা জীবিত এবং আল্লাহর কবরের ভিতরে তারা যায় রিজিক বক্ষণ করে বলেন না আল্লাহ আকবার আল্লাহ নবীর সাহাবি হজরতে যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়েছে শহীদ হওয়ার পর তার ছেলেকে ডেকে বলতেছে তোমার বাবাকে ওই যে কবরস্থ করেছি জানো কি তোমার বাবার কি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে এই কথা বলতে আল্লাহর নবীর সাহাবি বলতে আল্লাহ এবং আল্লাহর রসুলেই ভালো জানে আমার বাবার কি মর্যাদা দিয়েছে তখন আল্লাহ নবী বলতেছে তোমার বাবার শহীদে আমার মালিক এত বেশি খুশি হয়েছে আমার মালিক আল্লাহ তালা তার শহীদ হওয়ার পর কবরে রাখার পর আল্লাহ তালা জিজ্ঞাসা করেছে ও রে তুমি আমার পথে শহীদ আমি আল্লাহ দাদা খুশি হয়েছে তুমি কি চাও তখন বলতেছে ওগো মালিক আল্লাগ মালিক আল্লাহ তোমার রাস্তায় শহীদ হয়েছি শহীদ হওয়াতে আমি আল্লাহ তাআলা আমি আব্দুল্লাহ এত বেশি মজা পেয়েছি ওই মজার কথা আমি বলতে পারি না ওগো মালিক আপনি আমাকে দুনিয়াতে আবার পাঠান আমি আল্লাহ তাআলা ও মালিক আমি আব্দুল্লাহ দুনিয়াতে যায় যুদ্ধের ময়দানে আপনার ইসলামকে বিজয় করার জন্য আমি আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকব বলেন না আল্লাহ আকবা। তাদের কি চিন্তা ছিল আর আমাদের কি চিন্তা ভাবনা ঠিক কিনা আমরা যদি কোথাও নবীর ইজ্জত হেফাজতের জন্য কোথাও যদি রণাঙ্গনে আল্লা হক দামাত বারকা তো হুম উনি যদি কোথাও ডাকেন আল্লামা ডক্টর আনায়াতুল্লাহ আব্বাসি উনি যদি কোথাও ডাকেন নবীর इज्जत হাফাজাদের জন্য তোমাদেরকে জীবন দিতে হবে এ যুবকেরা কে কে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছো এরকম যদি বলে আমরা এরকম হয়ে যাব না কথা কোন ঠিক কিনা আমরা কইব নতুন বিয়ে করছি নতুন সন্তান হয়েছে নতুন সংসার হয়েছে যুদ্ধের ময়দানে গেলে আমার স্ত্রীর খিতা হইব আমার সন্তানের কিতা হইব আমার ফ্যামিলির কিতা হইব এরকম চিন্তা ভাবনা আমরা করবো কথা বলে ঠিক কিনা কথা কয় না কে ঠিক কিনা কিন্তু আল্লাহর নবীর সাহাবাই আমরা তারা যুদ্ধের ময়দানে যাওয়ার পাগল পাড়া থাকতো আল্লাহ ছিল তারা নবীর কাছে যায় বলতো ইয়ারসুল্লাহ আমাদের স্বামীরা যুদ্ধের ময়দানে যায় আমাদের সন্তানরা যুদ্ধের ময়দানে যায় আমাদের তো মন চায় যুদ্ধের ময়দানে যায় শাহাদাত বরণ করি তখন আল্লাহ নবী বলতেছে তোমরা তোমাদের সন্তানগুলোকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দাও তাহলে তোমাদের সন্তানকে লালন পালন করে কষ্ট করে বড় করে যুদ্ধের ময়দানে যদি পাঠিয়ে দিতে পারো তারা যদি শহীদ হয় তাদের যেই মর্যাদা তোমাদেরকে আল্লাহ তাহারা সেই মর্যাদা দিবেন বলেন না আল্লাহ নবীর সাহাবিরা মহিলা সাহাবারা তারা কি করতেন যুদ্ধের ময়দানে ছোট ছোট সন্তানদেরকে নিয়ে যায় যুদ্ধের ময়দানে আল্লাহ নবী যখন দিন বিজয়ের জন্য যুদ্ধের ময়দানের জামা তো সম্মানিত উপস্থিতি যেই এমন এক মালিককে আমরা ডেকেছি যেই মালিককে একবার ডাকলে বহুবার সত্তরবার বার ডাকের সারা দেয় বলেন না আল্লাহ দুনিয়ার কোন মানুষের কাছে একবার চাইলে দ্বিতীয়বার চাইলে তৃতীয়বার চাইলে তখন বিরক্ত বোধ করে বলে না বলেছি দিব এরপরও বারবার কেন চাও তুমি যাও দেখা যাইব পরে কথা বলেন ঠিক কিনা কিন্তু এমন একজন মালিকের গুলাম আমরা এমন একজন মালিকের বান্ধা আমরা মালিকের কাছে যতবার চাই আমার মালিক বলে আরো চাও আরো চাও আমি যতবার চাই বা আমি মালিক তত বেশি খুশি হব বলেন না একবার ওই রকম মালিকের কাছে আমরা চাইতে কে কে রাজি আছি আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন সকল বলে না আমিন সম্মানিত উপস্থিতি যেহেতু আব্দুর রহিম আল মাদানি উনি মধ্যেই আসতেছেন এই জন্য ওনার আশারাগ পর্যন্ত অল্প কিছু কথা বলবো এই বাহিরের মুকাদ্দিমা ভূমিকা রাখবো না সরাসরি মূল কিছু আলোচনায় চলে যাব আল্লাহর জমিনে আল্লাহ তালার বান্দা আমরা আমাদের কোনো ভয় আছে যারা শক্তি যারা ইসলাম বিদ্বেষী শক্তি মূলত আমাদের চোখের সামনে যদি দেখি এরা বড় কিছু আসলই আল্লাহ তাআলার ক্ষমতার সম্মুখে এরা কিচ্ছু না কথা বলেন ঠিক না পুরা পৃথিবী যদি একদিকে আর আল্লাহ যদি আমার দিকে থাকে তাহলে পুরা পৃথিবীর অপশক্তি আমাকে কিচ্ছু করতে পারবে না কিচ্ছু করতে পারবে না একটা বসম ছিঁড়তে পারবে না যদি আল্লাহ আমার পক্ষ থাকে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমরা ভয় পাইলে কাকে পাবো জুরে বলতে হবে গাজীপুরের মাটির মানুষ কাকে ভয় পাবো আল্লাহ তাআলাকে ভয় পাবো অন্য কোন তাগুতি শক্তিকে ভয় পাওয়ার আমাদের সময় নাই ওদের আমাদের সময় নাই কথা বলেন ঠিক কি না যুগে যুগে যখনই হক এসেছিল সাথে সাথে বাতিল এসেছিল কিন্তু হককে দেখেছি বিশাল বড় শক্তি কিন্তু কয়েকদিন না যাইতেই হক বিলুপ্ত হয়ে বাতিল বিলুপ্ত হয়ে গিয়েছে হক প্রতিষ্ঠিত হয়েছে কথা বলেন ঠিক কি না হজরতে মোসা আনিহি সাল্তুস সালামকে যেদিন এই পৃথিবীর যুগে নবতি দান করেছিলেন তত তখনকার ওই সময়ের ওই সময়ের সুপার পাওয়ার ছিল ফেরাউন এরপরে মুসা আলী সালাতাম একা ছিল কিন্তু রাজত্ব শেষ পর্যন্ত কার হয়েছিল জোরে কথা কয় না আমার দেহান তো একটু তাকে আমার কি বৃদ্ধ দেখা যায় না যুবক দেখা যায় সুলদারি ভাই গেছে তাহলে আমি যদি ইমানের শক্তি দিয়ে কথা বলি আপনাদেরকে ইমানে পাওয়ার ইমানের জজবাকে বাড়িয়ে দিয়ে কথা বলতে হবে ঠিক কিনা যখন বাতিল তখন ফেরাউন মুসা কিন্তু ফেরাউনের আকাশ চুম্বি ক্ষমতা থাকার পরও আল্লাহ হককে বিজয়ী করেছেন বাতিলকে তিলকে পানির মধ্যে চুবায় চুবায় শেষ করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা যখন আমার আপনার নবী জনাবে মোহাম্মদুর রসল সাল্লাম এসেছিল বাতিল তখন পুরা পৃথিবীর ভিতরে সকল মানুষ করেছে এবং আবু জাহেল উদ্বা সাহেবা অলিদিম্নে মুদিরা তারা বিরোধিতা করেছে সুপার পাওয়ার ছিল কিন্তু আল্লাহর নবী একাই ইমানের জাণ্ডা ধরে বলেছে দাইল আল্লাহ হক কথা বলব স্বচ্ছ কথা বলবো জাহালেম আমাকে রক্ত দিয়ে রঞ্জিত করতে পারবা কিন্তু হক থেকে সামান্য পরিমাণ পিসপা করতে পারব না বলেন না আল্লাহ আকবার। ফাইফের ময়দানে আল্লাহর গেলেন দিনকে বিজয় করার জন্য যুদ্ধের ময়দানে নিয়ে যান আল্লাহু আকবার বলেন না আল্লাহর নবী বলতেন ও মা তোমার সন্তানকে যুদ্ধের ময়দানে কিভাবে নিয়ে যাব ছোট বাচ্চা তখন সেই মহিলা সাহাবি বলতো ইয়া রাসূল আল্লাহ সন্তানকে যদি যুদ্ধের ময়দানে সৈনিকের কাজে না আসে আমার এই সন্তানকে যুদ্ধের ময়দানে আপনার ডাল স্বরূপ ব্যবহার করেন বলেন না আল্লাহ আকবার আল্লাহ নবী গো যুদ্ধের ময়দানে যখন সামনে থেকে তীর আসবে আমি মা বলতেছি আমার সন্তানকে যুদ্ধের ময়দানে সামনে এইভাবে ধরবেন যখন ডান দিক থেকে তীর আসবে আল্লাহ নবী গো আমার সন্তানকে যুদ্ধের ময়দানে ডান দিক থেকে ডাল হিসাবে ধরবেন আমার সন্তান শহীদ হবে কলিজায় ব্যথা লাগবে না কিন্তু সামান্য আঘাত আপনি যদি পান আমার কলিজা ছিঁড়ে যাবে আল্লাহ বলে এই হচ্ছে নবীর ভালোবাসা ভালোবাসা এই এই হচ্ছে যারা তাদের আজকে তো বাংলার জমিনে আ শেখের আসুল কতই না দাবি করে কিন্তু নবীর ইজ্জত হেফাজতের জন্য যখন কুলঙ্গার নবীর বিরুদ্ধে কথা বলে তখন তাদেরকে মাঠে ময়দানে পাওয়া যায় না কথা বলেন ঠিক কিনা মাঠে ময়দানে একমাত্র ওলামাই কেরামরাই থাকে ওলামাই কলিজার ভিতরে ইসলামের জন্য ব্যথা আছে ওলামাই কেরামদের কলিজার ভিতরে ইমানের জন্য মুসলমানরা জাহান নামের পথে চলে তখন তাদের কলিজার ভিতরে ব্যথা লাগে কথা বলেন ঠিক কিনা আপনারা তো মনে মনে করেন মোল্লারা পরের বাড়ি খায় তো সিল্লাই কেড়ে মোল্লারা পরের বাড়ি তো চিল্লাই কেন আপনাদেরকে সতর্ক করার জন্য চিল্লায় আমি একা জান্নাতে যাব না তোমাদেরকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই কথা বলেন ঠিক কিনা আমরা একা জান্নাতে যেতে চাই না আলেমরা তোমাদেরকে যুবকরা তোমাদেরকে নিয়ে জান্নাতে যেতে চায় এই জন্য যখন ওই যেখানে হকের আওয়াজ দিতে হয় আলেমরা তখন সেখানে হকের আওয়াজ দিয়ে বলে এই যুবকরা তোমরা বেঠিক পথে যায় না তাগুদি শক্তির পিছনে যায় না যুবকরা তোমরা ইসলামের ছায়াতলে আসো তোমার জীবন তো এখন যদি ফুরিয়ে যায় এখনই তোমার কবরে পাড়ি জমাতে হবে যে সেই তাগুদি নেতার পিছনে তুমি ঘুরতেছো যেই নেতা তোমাকে জীবনে কোনোদিন বলল না নামাজ পড়ার দরকার আছে যেই নেতা তোমাকে কোনোদিন বলল না ও আমার সাথী তোমার দাড়ি রাখার দরকার যেই নেতা তোমাকে কোনোদিন বলল না ইসলামের কথা তোমাকে মানতে হবে ওই রকম নেতাকে তুমি বিদ্যাঙ্গুল দেখাও পারবো ইনশাআল্লাহ কে কে পারবো হাত তুলে দেখায় যেই নেতারা ইসলামের কথা বলবে তাদের সাথে আমরা আছি সকলে বলেন ইনশাআল্লাহ যেই নেতারা হক কথা বলবে তাদের সাথে আছি যেই নেতারা ইসলামের বিদ্বেষীমূলক কথা বলবে তাদেরকে বিদ্যাঙ্গুল দেখাবো বলেন ইনশাআল্লাহ কেননা তাদেরকে দিয়ে আমার কোনো কাজ আসবে না উলামাই কেরামদেরকে দিয়ে আমার কাজে আসবে আলমদেরকে দিয়ে আমার কাজে আসবে কথা বলেন ঠিক কিনা তোমার আমার যেই কথা বলতেছিলাম হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে তার সন্তানকে বলতেছে ওগো সাবি শোনো তোমার বাবাকে আল্লাহ তাআলা কোরআন আয়াতের ভিতরে বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবীলিল্লাহি আমওয়াতা যারা আমার রাস্তায় জীবন দিয়েছে আমার জন্য যারা জীবন দিয়েছে সংগ্রাম করেছে তারা তোমাদের চোখের সামনে মৃত হলো তাদেরকে মৃত বলে ধারণা পর্যন্ত করিও না আল্লাহু আকবার বাল আহইয়া উনাই ইন্দা রব্বিহিম ইউরজাকুন বরংস তারা তারা জীবিত এবং আমার কবরের ভিতরে তারা রিজিক বক্ষণ করতেছে বলেন না আল্লাহ আকবার এরপর আল্লাহ তাআলা বলেন ফারিহিন বিমা আতা হুম আল্লাহ মিন ফযলিহি ওয়া বিল্লাযিনা লাম ইয়ালহাকু বিহিম খলভিহিম আল্লাহ খৌফুন আলাই হিম্ মলা হুম ইয়া হাজানু আল্লাহ তারা বলতেছে তাদের কি বর্জনা তাদের কি শান তাদের কি ফজলও করম তোমরা সুর আল্লাহ হৌফুন আলাই হিম্ মলা হুম যারা এখনো দুনিয়ার ভিতরে আসে নাই যারা এখনো কবরের ভিতর আসে না দুনিয়ার ভিতর যারা চিড়িয়ালে আছে তাদেরকে তারা জানিয়ে দিতেছে আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন তোমরা যদি যুদ্ধের ময়দানে আমাদের প্রতীক হও যদি আসো আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন তোমাদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই বলেন না আল্লাহু আকবার আল্লাহ তাআলা জানিয়ে দিতেছে তোমরা যদি আমার আব্দুল্লার মতো আমার যারা মনোনীত বান না তাদের মতো শহীদ হয়ে কবরে আসো তোমাদের দুনিয়ার জন্য কোনো ভয় নাই পরকালের জন্য কোনো চিন্তা নাই বলেন না আল্লাহ আকবর এই জন্য বাবারে আমার আল্লাহর দিনকে বিজয় করার জন্য যখন যেখানে ডাক আসবে ইসলামের জন্য যখন যেখানে ডাক আসবে আমরা যেতে প্রস্তুত আসিত তো বলেন জুরে কথা বলতে হবে প্রস্তুত আছি তো যখন যেখানে ইমানের জন্য ডাক আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব বলেন ইনশাআল্লাহ আগামীতে পার্লামেন্ট এর নির্বাচন হবে আমরা কি আমরা কি তাগদি শক্তির সাথে থাকব না যারা ইসলামকে প্রতিষ্ঠিত করবে তাদের সাথে থাকব যারা ইসলামকে প্রতিষ্ঠিত করবে তাদের সাথে থাকব বলেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি আমাদের সকলকে দিনের মুজাহিদ হিসেবে কবুল করে নেন সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ